আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পিনাকির চেলাপেলারা বিভিন্ন ফেক পেজ থেকে আমাকে হুমকি ধামকি দেওয়া শুরু করেছে। কেন আমি পিনাকির বিরুদ্ধে কথা বলি? পিনাকির বিরুদ্ধে কথা বললে নাকি আমার সমস্যা হবে। আমার একটি পেজ তারা আগেও হুমকি ধামকি দিয়ে খেয়ে ফেলেছিল রিপোর্ট করিয়ে। এখন আরেকটি আইডি খুলেছি, সেখানে ভিডিও আপলোড করা স্টার্ট করেছি, সেখানেও তারা হুমকি ধামকি দিচ্ছে। আমার কথা হচ্ছে, আমি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। যতদিন এই দেহে প্রাণ আছে ততদিন আমি এদের বিরুদ্ধে সোচ্চার থাকবো, এদের বিরুদ্ধে কথা বলবো। আমার পেজ চলে যাক, আমার ইউটিউব চ্যানেল চলে যাক, এরা ফেক স্ট্রাইক দিয়ে কপিরাইট আমার ইউটিউবে রিচ ডাউন করে ফেলেছে, আরও বিভিন্ন ধরনের জটিলতা সৃষ্টি করেছে। আমার কোনো ভিউসের দরকার নাই, আমার কোনো রিচের দরকার নাই, আমি ভিডিও চালিয়ে যাব। কতবার আমাকে দমাতে পারো, কত হুমকি দিতে পারো, আমিও দেখব। আমি যেটা সত্য সেটা তুলে ধরবো। সে ইলেকট্রনিক সিস্টেমেটিকভাবে তার ইউটিউব চ্যানেল পিনাকি ভাইরাল করে ফেলেছে, ফান্ডিং আছে তার, আমার ফান্ডিং দরকার নাই। আমি নিঃস্বার্থভাবে আমার দেশকে ভালোবাসি, আমি আমার দেশের পক্ষে কাজে লাগ কাজ করব। আমি কারো দালালি করব না। মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, আমি সবসময় মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলবো। পিনাকি যেসব মব তৈরি করতেছে বাংলাদেশে, সেসব বিষয়ে যদি সোচ্চার না থাকি, এই পেনিক ভট্টাচার্য পেনিকে পুরো দেশটা শেষ করে ফেলবে। কত বড় সে জঙ্গি হামলা করেছে ধানমন্ডি বত্রিশে, ডাইরেক্ট লাইভে আসি। এত বড় জঙ্গি হামলা পৃথিবীর ইতিহাসে খুব কমই হয়েছে। সে ইতিহাস সৃষ্টি করেছে সব জঙ্গি হামলা করে। তাকে যারা আইডল মানো, তার পক্ষে আমাদেরকে যারা গালাগালি করতে আসো, থ্রেট দিতে আসো, তোমরা কি বুঝো না দেশ হুমকির মুখে? তোমাদেরকে কি সে টাকা দেয় নাকি তার ফ্যান হয়ে গিয়েছো তার ভিউজ ফলোয়িং দেখে? সে এগুলা সিস্টেমেটিকভাবে টাকা দিয়ে বুস্ট করে এ পর্যায়ে এসেছে। আমরা এগুলা করি না, বরং আমাদেরকে দাবিয়ে রাখার জন্য তোমাদেরকে লেলিয়ে দিয়েছে, আর তোমরা ফেক স্ট্রাইক দিচ্ছ, আরো বিভিন্ন ধরনের জটিলতা সৃষ্টি করতেছো, আমাদের আইডি খেয়ে দিচ্ছ, আমাদের ফেসবুক পেজ খেয়ে দিচ্ছ রিপোর্ট করে। এগুলা কাম্য না। প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা থাকবে, সমালোচনা থাকবে। সমালোচনা কি উদ্দে নাকি পিনাকি, নাকি পিনাকি ফেরেস্ত হয়ে গিয়েছে? সে তো মুসলমানও না, সে তো মুসলমানইও করে নাই। সে কাদের টাকা এজেন্ডা হয়ে এসব কাজ করছে। আর তোমরা এসব পেনিক ভট্টাচার্যের কথা ধরে আমাদেরকে আরো পেইন দিচ্ছ। আগে ওকে পেইন দা পেনিক ভট্টাচার্য, সে তার দুই লক্ষ তিন লক্ষ নাকি ট্রেন্ড লোক ছেলে আছে সারা বাংলাদেশে, এসব বলতেছো। তার পক্ষে গোলাম মাওলা রনির মতো লোকে কথা বলে, আমি কোন হনুর এগুলো বলতেছো। গোলাম মাওলা রনি কথা বলে কারণ গোলাম মাওলা রনি আওয়ামী লীগের কিছু সময় সে নিপীড়িত ছিল, সে কারণে হয়তো পিনাকি দালালি করতে পারে। আমি দালালি করব না। পিনাকির দালালি করার কি আছে? পিনাকি কি ফেরেস্তা হয়ে গিয়েছে? পিনাকি খোমেনি হয়ে গিয়েছে? এটা নিয়ে একটা ওই ভিডিও করছে গোলাম মাওলা রনি, সেটার উদাহরণ দেখাচ্ছ তোমরা। খোমেনি আর পিনাকি কি এক জিনিস? হ্যাঁ, গোলাম মাওলা রনি খুব নরম নরম কথা বলে অনেক কিছু বুঝিয়ে দিয়েছে, তোমরা হয়তো বুঝো নাই। সম্পূর্ণরূপে পিনাকির পক্ষে কথা বলা নাই গোলাম মাওলা রনি। পিনাকি নিয়ে যেটা বলেছে গোলাম মাওলা রনি, কথার ভিতরে অনেক পারপাস ছিল, তোমরা ভালো করে ভিডিওটা আবার রিপিট করিও। কথা বুঝছো? পিনাকির সামনের কি ভবিষ্যৎ হবে দুইটাই উনি বলে দিয়েছে। হয়তো বিপ্লব, না হলে পিনাকি ইতিহাস থেকে মুছে যাবে।
জীবনে বাংলাদেশে সম্ভব না পিনাকি বাংলাদেশে বিপ্লব ঘটিয়ে খোমেনির মতো দেশ পরিচালনা করবে। পিনাকি বাংলাদেশে আসলেই গায়েব করে দিবে। যারা ওর ফ্যান ফলোয়িং বলতেছে তারা কেউ দাঁড়াতে পারবে না, এ বিএনপি গায়েব করে দিবে পিনাকি টিনাকি এগুলাকে। কথা বুঝেন নাই? তো বিদেশে বসে বসে অনেক ফাপড়বাজি করা যায়, কোনো ধরা বাঁধা নাই, কোনো টেনশন না, আইনের কোনো বালাই নেই, গালাগালিও মানুষকে করা যায়। কিন্তু দেশে বসে কত পটর পটর করা যায় তখন বুঝতাম। আড়াই হাজার মানুষকে, আড়াইশো মানুষকে দুই নম্বর ওষুধ খাইয়ে মারে বিদেশ পালাই গেছে, এখন খোমেনি সাজতে আসছে, বিপ্লব ঘটিয়ে দেশের প্রধানমন্ত্রী হবে, আর তোমরা আমাদেরকে ভয় দেখাচ্ছ। এসব বাটপারি বন্ধ করো, দালালি তোমরা করতেছো, আমরা না। দালালি বন্ধ করো, আমরা আমাদের কাজ করতেছি, তোমরা তোমাদের কাজ করো। আমরা দমবো না, আমরা মুক্তিযুদ্ধ সপক্ষে শক্তি, দেশকে ভালোবাসি, মরণ আগ পর্যন্ত দেশের পক্ষে কথা বলে যাব। ধন্যবাদ সকলকে।